ধনিয়া পাতা চাটনি দিয়ে খাইলে কিন্তু খুবই মজা।
আজকে আমাদের ইফতারিতে থাকছে ক্রিসপি চিকেন ফ্রাই। সো ভাবলাম একটা রেসিপি করে ফেলি সবার জন্য।
আজকে আমরা বানাবো ক্রিসপি চিকেন ফ্রাই, যেটা খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে বানানো যায়। আমরা সর্বপ্রথমে নিব চিকেনের ব্রেস্ট।
এটা আমরা বানাবো চিকেনের ব্রেস্টের যে গোস্ত থাকে সেই গোস্তটা দিয়ে, যেটা তরকারি রান্না করলে একটুও খাওয়া হয় না, ম্যাক্সিমাম টাইম পরে দেখা যায় এই পিসগুলি বিনে ফেলতে হয়।
ব্রেস্টের পিসটা দিয়ে খুব ভালোভাবে কাটবো, কুচি করে নিব।
বিনে ফেলানোর মতো পিস দিয়েই আজকে তৈরি হয়ে যাবে মজার একটা ক্রিসপি চিকেন, যেটা খেতে এত মজা এত মজা যে সবাই কাড়াকাড়ি করে খাবেন।
আমরা এটা কাটবো এভাবে পাতলা করে, ঠিক এভাবে,
এবারে রমজানে আমরা ইফতার খুবই সিম্পল রাখার ট্রাই করতেছি। ম্যাক্সিমাম 2টা 3টা আইটেম থাকে, এতেই আসলে শান্তি আরাম করে খাওয়া যায়। সিম্পল রাখার আরও দুইটা কারণ আছে, তার মধ্যে একটা হচ্ছে আমার বাসা এখনও অর্গানাইজ হয় নাই, বাসার কাজ নিয়ে বিজি। আর মেইন যে রিজন সেটা হচ্ছে আসলে আমার মনটা ভালো নাই। মন ভালো থাকবে কি করে? সোশ্যাল মিডিয়াটা ওপেন করলেই যেসব নিউজ চোখের সামনে আসে মুহূর্তের মধ্যে মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এসব বললে বলা শেষ নাই। যাই হোক, চলে আসি রেসিপিতে। এই তো চিকেনগুলি কেটে নিছে।
ঠিক এভাবে পাতলা করে কেটে নিব চিকেনগুলো। এখন আমরা এটা ম্যারিনেশন স্টার্ট করব। সবার প্রথমে দিব একটু সয়া সস, বেশি না অল্প, দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। করার পর অ্যাটলিস্ট 2 মিনিট এভাবে রাখবো। এখন 2 মিনিট হয়ে গেছে। এখন এটাতে মশলাগুলো মিক্স করব। 1 চামচ আদা রসুন পেস্ট, crush chilli, black pepper, একটু জিরা গুঁড়া, সবার শেষে গরম মশলা। তারপরে দিব যে কাঁচামরিচ, একটু চপ করে নিয়েছিলাম কাঁচামরিচ, একটু অল্প আর কি, দিয়ে ভালোভাবে মিক্স করব।
ও এটা করতে করতে আমি ঝটপট করে ইফতারিতে একটু স্যান্ডউইচ বানাবো, সেগুলি সব রেডি করে নিলাম।
লবণ অ্যাড করব পরিমাণ মতো। মেক শিওর বেশি দিয়ে না, কারণ অলরেডি এখানে সয়া সস দেওয়া আছে, সয়া সসে এমনি সল্ট থাকে একটু। দিয়ে এটা ভালো করে মিক্স করব।
মিক্স হয়ে গেছে। এখন এটা আমরা বাইরে রাখবো আধা ঘন্টার মতো আর কি, এটা ভালো করে ম্যারিনেট হওয়ার জন্য। এখন আমরা কোটিং রেডি করব, যেটা কোট করব। এটা প্রথমে আমরা নিব ময়দা 3 চামচ, তারপর নিব কর্নফ্লোর 2 চামচ, তারপর দিব এটাতে একটু একটু হলুদ, একটু বেকিং পাউডার, সাদা তিল যেটা আমরা বলি সিসাম সিড, এটা নিয়ে নিব আমরা 1.5 চামচ। তারপর অ্যাড করব লবণ, তারপর পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
অল্প অল্প পানি দিয়ে আমরা কোটিংটা রেডি করব। একবারে বেশি পানি পড়ে গেলে কিন্তু কোটিংটা নষ্ট হয়ে যাবে।
আমাদের কোটিং রেডি।
থিকনেসটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন।
কোটিং যেটা রেডি করছে এটা একটু মিক্স করে নিব। এখন এটা ভালোভাবে মিক্স করে নিব, একটু মিক্স করে এটা তেলে দিব। এখন আমরা এটা ডুবো তেলে ফ্রাই করব। তেল দেব, তেল ভালোভাবে গরম হয়ে গেলে এটা এক একটা করে আমরা ছাড়বো।
তেলটা গরম হয়ে গেছে। এখন চিকেন যেটা ম্যারিনেট করা সেটা চাইলে কোটিংয়ের মধ্যে ডিপ করে করেও ফ্রাই করতে পারেন, কিংবা পুরোটা কোটিং ওই চিকেনের সাথে মিক্স করেও ফ্রাই করতে পারেন। চিকেনটা দেওয়ার সময় ফ্লেমটা একদম হাই ছিল, এরপর একটু কম করে দিছি। আর এই যে এক পাশ হয়ে গেলে একটু উল্টে পাল্টে নেড়ে উল্টে দিতে হবে আরেক পাশ হওয়ার জন্য।
হয়ে গেছে, আমরা নামাই নিব।
এই তো তৈরি হয়ে গেছে আমাদের ক্রিসপি চিকেন ফ্রাই। আর ও খুব সুন্দর করে একটু ডেকোরেট করে নিছে। এখন আমরা ঝটপট করে ইফতার রেডি করব। আমার ছেলে আমার হাতের এই স্যান্ডউইচটা এত পছন্দ করে, সো ওদের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে নিলাম। এটা ফিল আপ করে জাস্ট একটু তাওয়ায় ছেঁকে নিব। আর জুয়েলকে বললাম একটু কেটে দাও, সুন্দর করে কেটে দিছে। সো এটা রেডি হয়ে গেছে। সাথে ছিল একটু ফ্রাইড রাইস আর শরবত, একটু খেজুর, সব কিছু রেডি করে নিছি। আসলে চেয়ার আসে নাই, সো আমরা ফ্লোরে বসেই খাচ্ছি, এজন্য ইফতার তেমন করে গুছাইতে পারছি না।
আসলে
হ্যাঁ, আপনি এখানে হাত দাও।
ধনিয়া পাতা চাটনি দিয়ে খাইতে কিন্তু খুবই মজা।
অনেক মজা হয়েছে।
বিসমিল্লাহ।
ওদের জন্য ফ্রাইড রাইস বানাইছিলাম, শেষ করে ফেলছে। এত কমপ্লিমেন্ট, এত কমপ্লিমেন্ট।
অনেক মজা হয়েছে প্রতিটা জিনিস। স্যুপটা অনেক মজা হয়েছে, ফ্রাইড রাইসটা দেখো শেষ করে ফেলেছে, দেখো এক্সেলেন্ট।
সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।